নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমরা দেখাবো যে কোনো ঢালাই করার আগে, বিশেষ করে কলাম ঢালাই বা ছাদ ঢালাইয়ের আগে আমরা অবশ্যই স্লাম্প টেস্ট করব এবং এই স্লাম্প টেস্টগুলো কিভাবে করব, এই স্লাম্প টেস্টের স্যাম্পলটা কিভাবে কালেকশন করব, স্লাম্পটা কি প্রসিডিউর নেওয়া হয় সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলাপ করব। তো প্রথমেই আমরা যেহেতু এখানে রেডিমিক্স গাড়ি থেকে এই কনক্রিটটা সংগ্রহ করব, এই কনক্রিটটা সংগ্রহ করার আগে আমাদের যেটা করণীয়, যেটা হলো স্লাম্প কোন বা প্লেট, অন্যান্য যে ইকুইপমেন্ট আছে এগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নেব। এরপরে আমরা একটি বিষয় জেনে নেব যে আমাদের এই ঢালাইয়ের জন্য স্লাম্প কত নির্দিষ্ট করা আছে বা কত স্লাম্প নিতে হবে। এরপরে আমরা স্লাম্প টেস্টে যাব। তো স্লাম্প টেস্টের প্রথমে আমরা বলে নেই যে এইখানে যে স্লাম্প কোণটা দেখা দেয়া আছে, এই স্লাম্প কোণে আমরা তিনটি ধাপে এই কনক্রিটটা নিব। প্রথম ধাপে ওয়ান থার্ড নিব, অর্থাৎ তিন ভাগের এক ভাগ নিব। নেওয়ার পরে আমাদের যে ষোলো মিলি ডা যে রডটি আছে, এই রডটি দিয়ে পঁচিশটি ব্লো দিব এবং মাঝে মধ্যে আমরা এই যে হাতে যে কুন্ডিটা আছে, এই কুন্ডিটা দিয়ে ওই স্লাম্প কোণের উপর হালকা করে টাক দিব। তাতে কি হবে, এর মধ্যে যে ভয়েডটা আছে ভয়েডটা থাকবে না, অর্থাৎ বাবলটা থাকবে না। তো প্রথম ধাপে আমরা নেওয়ার পরে পঁচিশটি ব্লো দিব। এরপর আবার সেকেন্ড ধাপ নিব। সেকেন্ড ধাপ নেওয়ার পরে প্রথম ধাপের মতোই পঁচিশটি ব্লো দিব এবং থার্ড টাইম এইটা আবার নিব এবং আমরা এখানে পঁচিশটি ব্লো দিব এবং উপরে কুন্নি দিয়ে ভালো করে ফিনিশিং দিব। এইটার মূল কারণ হলো কনক্রিটের কার্যোপযোগিতা, অর্থাৎ আমার কাজের জন্য কি স্লামের কনক্রিট দিব এবং ফিজিক্যালি আমরা কি পাচ্ছি, এটা দিয়ে আদৌ ঢালাই করা যাবে কিনা বা স্লাম বেশি হলো কিনা বা কম হলো কিনা সেইটা নির্দিষ্টকরণ। এটার উপরেই আসলে কনক্রিটের স্ট্রেংথ অনেকটা নির্ভর করে, কেননা ওয়াটার সিমেন্ট রেশিও এটা কনক্রিটের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এখন স্লাম্প কোণটি তুলব এবং পরবর্তীতে আমাদের কনক্রিট কতটুকু বসলো এইটার টপের সাথে আমরা স্লামের টপ থেকে একটা মেজারমেন্ট নিব। এটা দেখব কতটুকু আছে, অর্থাৎ কতটুকু স্লাম বসছে আর কি, স্লাম হয়েছে। তো এরপরে আমরা এখান থেকে নির্ণয় করব যে এই ঢালাইটা এখন করা যাবে কি যাবে না। এখানে ওয়াটার সিমেন্ট রেশিওর পরিমাণ কত, এটার স্ট্রেংথ আসলে কিভাবে আসবে সেটাই মূলত এই এখান থেকে আমরা বুঝবো। তো আমাদের স্ট্যান্ডার্ড যে এটা স্লাম মেজারমেন্টটা হলো একশো মিলিমিটার থেকে একশো দশ মিলিমিটার, এটা আমরা কাজে ব্যবহার করতে পারবো। এর বেশি হলে এটা অবশ্যই একটু আলাপ করে নিতে হবে। তো সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য, ভালো থাকবেন সবাই।